নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে একদম মানে কিছুই করিনি, সবে ঘুম থেকে উঠেছি, একটু চায়ের জলও বসিয়েছি। তো যাই সামনের ঘরে দেখি, সামনের ঘরে ভাবছি একটু কি মেরে দেখে আসি কি অবস্থা। সব কিছুই তো অগোছালো থাকে, কারণ ঘুম থেকে উঠে গোছাতে গোছাতেই সময়টা অনেকটাই চলে যায়। আর আমাকেও দেখুন কতটা টায়ার্ড লাগছে। কালকে রাতের বেলা প্রেশারের ওষুধটা একটু বেশি খাওয়া হয়ে গেছিলো, মানে আমার ওষুধ ছিল না প্রেশারের ওষুধ, তো আগের যে ওষুধটা দেওয়া হয়েছিল পুরনো, সেটা খাওয়ার পরে মানে একটু প্রেশারটা একটু প্রবলেম করছে আর কি। তো সেই কারণে শরীরটা একটু ক্লান্ত লাগছে, পরে ঠিক হয়ে যাবে। তো চললাম একটু বাগানের দিকে। সকালবেলা উঠে বাগানে না গেলে ভালো লাগে না। আর আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এটা দেখুন ভূতকে। ভূতকে বলেছিলাম না যে ভূত দাঁড়িয়ে অনেকটা সুস্থ হয়ে গেছে, দেখেছেন একা একা ঠিক উঠোনে চলে এসছে। ভূত এখন হাঁটতে পারে, তবে সেরকম ভালোভাবে পারে না, পা ফেলতে একটু সমস্যা হচ্ছে, যেহেতু সামনের পাগুলো একটু ডিস্টার্ব আছে। তো ভূতকে দেখুন কি সুন্দর দাঁড়িয়ে আছে। আর আমারও ভীষণ আনন্দ হয় এখন ভূত, কারণ হাঁটতে পারলে আমার অনেকটাই কাজ কমে গেছে অনেকটাই, কারণ আগে তো ওকে টয়লেট করতে নিয়ে যেতে হতো। আর এইটা দেখুন, এটা হচ্ছে আমার বাগানের ফুল, কি সুন্দর দেখুন রঙ্গনটা খুব সুন্দর ফুটেছে। আর কিছু গাছও হয়েছে দেখুন, এই দেখুন বেল ফুলের কুড়িও এসছে। এবার এই গাছটা লাগানো হয়েছিল, আর একদমই বাচ্চা গাছ ছিল। আর এই সন্ধ্যা মালতীর ফুল ফুটেছিল গতকাল রাতে, কিন্তু দেখালাম। আর অ্যাডেনিয়ামগুলো দেখুন, অ্যাডেনিয়ামেও প্রচুর ফুল এসছে এবছর। তো অ্যাডেনিয়ামটা ভেবেছিলাম যে একটু কাটিং করব, কারণ এতটা লম্বা হয়ে গেছে, কিন্তু কাটিংটা আর করা হলো না। দেখা যাক পরে যদি করতে পারি। আর সব গাছেই মোটামুটি ফুল এসছে, প্রচুর পরিমাণে জল দেওয়া হচ্ছে, মানে আমি দিচ্ছি না, ওর বাবা। আচ্ছা, বিকেলবেলার ভিডিওটা আপনাদের দেখাই। দেখুন ওর মণিমার বাড়িতে একটু গেছিলাম, মানে অনেক দিন করে বলেই যাবো যাবো ভাবছিলাম, তো হঠাৎ করে ওদিকে একটা কাজ পড়ে গেছিলো বলে মেয়েদেরও নিয়ে গেছিলাম। তো দুজনে মিলে বসে চিড়ে ভাজা খাচ্ছে। আমি বললাম বিছানার চাদরের ওপর একটা কিছু পেতে দে, নয়তো ওরা বিছানাটাকে আগোছালো বা নোংরা করবে। তো ওর মণিমা সেটাই করলো। আর সত্যি কথা বলতে কি, অনেক দিনই ওর ওখানে যাওয়া হচ্ছিল না। ও মাঝে মাঝে এসে দেখছিল ঠিকই, কিন্তু আমিও ভেবেছিলাম যে ও সবসময় আসে, তাহলে আমি একটু যাই, গিয়ে একটু ঘুরে আসি, ওরও মনটা ভালো লাগবে, কারণ ও তো বাড়িতে একা একাই থাকে বেশিরভাগ সময়টা। আর আমি বললাম ফোন করে হঠাৎ করে যে আমি একটু ওইদিকে যাচ্ছি, তো তুই যদি বাড়ি থাকিস অবশ্যই তোর সঙ্গে একটু দেখা করে আসবো। তো ও বললো ঠিক আছে আয়, তাহলে আজকে আর কোথাও যাব না। তো যাই বলে ওদের বাড়িতেই গেলাম। এবার প্রথমে গিয়ে ও দুটো আইসক্রিম দিয়েছিল, দুজন দুটো আইসক্রিম খেলো। খাওয়ার পরে এই যে চিড়ে ভাজা নিয়ে বাটিতে করে বসেছে, ওর মণি বাবা একটু দিল চিড়ে ভাজা, সেগুলো বসে বসে কুটকুট কুটকুট করে দুই বোন খাচ্ছে। যাই হোক, অবশেষে আমরা মণিমার বাড়ি থেকে ফিরে এলাম। ফিরে এসে দুটো মিলে দেখুন সিঁড়ির সামনে যেই জায়গাটা একটা গেট করা আছে, কারণ এই গেট টপকে ওরা উপরে উঠতে পারে না। তো এইখানে পেছনে একটা শিউলি ওর আর ওর না রেখে দিয়েছে, তার সামনে বসে দুটো মিলে কি করছে দেখুন। এই ব্যাগ দুটো দেখুন, ব্যাগ দুটো পিসিমণি দিয়েছিল, মানে ওর আমার মামা শ্বশুরের মেয়ে আর কি। তো সেই ব্যাগ দুটো নিয়েই ওরা ঘুরতে গেছিলো, সেই ব্যাগ দুটো নিয়ে দুজন মিলে কি করছে সেটা দেখুন। ঘুরে এসে এই সিঁড়িটাই ওদের খুব পছন্দের, যার জন্য সিঁড়ির সামনে এরকম একটা গেট লাগানো হয়েছে, কারণ ওরা সিঁড়ি দিয়ে একা একা উঠে গেলে কখন কোনটা পড়ে যাবে তার ঠিক নেই। আর এমনিতেই তো দুটো ভীষণ মারকুটে, এটা ওটাকে মারছে, ওটা এটাকে মারছে, কখনো ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, এই একটা টেনশান তো আমাদের মধ্যে থাকেই। তো ঘুরে এসে মনটাও দেখলাম অনেকটাই ফ্রেশ লাগছে ওদের। এই দেখুন মিষ্টি মিষ্টি আবার হাসছে দুটো মিলে, দেখেছেন? এদিকে আমারও একটু কাজ আছে, রান্না বান্নারও একটু চাপ পড়ে গেছে। যাই হোক রান্নাটাও সারবো আস্তে আস্তে করে। তো তার আগে কিছু কাজ করে নিয়ে এদের আবার জামা কাপড়টাও চেঞ্জ করলাম। এইবার দেখুন বোতলে জল, যেই বোতল দিয়ে জল খায় সেই বোতলের জল ওরা বাটির মধ্যে ঢালছে, কি করে সেটা দেখুন, মানে কিছু না কিছু করা চাই ওদের। এই আর একটা কাজ আপনাদের দেখাচ্ছি, জামাটাকে আবার চেঞ্জ করলাম, কারণ ভেতরে গেঞ্জিটা পরিয়েছিলাম সেটা খুলে দিয়ে নতুন করে জামা পরিয়েছি। এবার দেখুন, দেখেছেন গায়ের মধ্যে কি দিচ্ছে, ওদের ক্লিপগুলো, ক্লিপ দিয়ে ভূত দাদাকে সাজাচ্ছে, ভূত দাদাকে ক্লিপ পরাবে। ও কি ক্লিপ পরতে পারে বলুন? ওই দেখুন গায়ের উপরে ক্লিপ দিয়ে রাই সাজাচ্ছে, আর রাহি আবার উকি মেরে দেখছে যে কি করা হচ্ছে ওকে। দেখুন দুটো মিলে কি করে সেটা দেখুন, দুই বোন মিলে ভূতোর সঙ্গে কি করে, মানে ভূত ওদের সঙ্গে মিশে গেছে। এইবার উনি আবার কি যেন একটা করবে বলে ছুটলেন, ও টুপি, কি করে দেখা যাক। ওই দেখুন ভূতকে টুপি পরাচ্ছে, দেখুন ভূতকে সাজাচ্ছে, নিজেরা এতক্ষণ সেজে টেজে ঘুরে এসছে আর এখন ভূতকে সাজাচ্ছে। কি দুষ্টু হয়েছে দেখেছেন? ভূত তো বেচারা কিছুই বোঝে না সত্যি। ও যদি মানুষ হতো না তাহলে এতক্ষণ ওদের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে যেত। যেহেতু ও মানুষ না সুতরাং কিছু বলতে পারে না, বোনরা যেরকম পারে ওপরে অত্যাচার শুরু করে। এবার সব হয়ে গেছে, এবার পুতুল নিয়ে পড়েছে। এই দেখুন এইবার এসছে রাই ওকে টুপি পরাতে, ঠিক আছে? একবার রাহি পরাচ্ছে, একবার রাই পরাচ্ছে। ভূত কি আর টুপি পরতে পারে? যাই হোক এদের নিয়ে এরকমভাবে থাকলে হবে না, আমার রান্নাটাও রয়েছে ওদিকে দেখি কি। এই হচ্ছে একটু চিকেন কষা করেছি, আর একটু গোবিন্দভোগ চালের ভাত আজকে বসিয়েছি, কারণ গোবিন্দভোগ চালের ভাতটা অনেকদিনই খাওয়া হয় না, আর ওর দাদাই বলেছে খাবে। আর এটা হচ্ছে কালাভুনা যেটাকে বলা হয়, কিছু চিকেনের সলিড পিস ছিল তো সেটা দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর আজ তবে এই পর্যন্তই রাখছি, এরপর নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।